রাজ্যের অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ OBC যে শংসাপত্র অর্থাৎ OBC সার্টিফিকেটগুলো যে High Court বাতিল করে দিয়েছে, সেই রায় যে তিনি মানছেন না, এটা স্পষ্ট করে দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার দিন সরকারি ছুটির দিন, কিন্তু তবুও এই রায়ের জবাবে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি শুরু করে দিল ছুটির দিনেই। সূত্রের খবর, ইতিমধ্যেই আইনজীবীদের সঙ্গে উনি কথা বলেছেন এবং প্রশাসনের যে সর্বোচ্চ স্তর সেখান থেকে যত দ্রুত সম্ভব সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে নির্দেশ দেওয়া হয়েছে। এখন ব্যাপার হলো, যতদিন পর্যন্ত এর মীমাংসা না হচ্ছে ততদিন পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া বা ছাত্রছাত্রীদের জন্য যে স্কলারশিপ, প্রায় সব ক্ষেত্রেই কিন্তু সমস্যা তৈরি হবে বলে মনে করছে অভিজ্ঞ আধিকারিকগণ। তবে মনে করা হচ্ছে এই যে সার্টিফিকেট সেটা দিতে তাড়াহুড়ো করা হয়েছে বলেই সমস্যা তৈরি হলো কিনা সেটা নিয়েও চর্চা শুরু করেছে প্রশাসনের অন্দরেই। কিন্তু অভিজ্ঞ আমলাদের অনেকে জানাচ্ছেন যে আদালতের রায়ে চাকরিরতদের সমস্যা না হলেও, অর্থাৎ যারা চাকরি করছেন এই সার্টিফিকেটের আন্ডারে তাদের কোনো সমস্যা না হলেও চাকরি প্রার্থীরা কিন্তু মুশকিলে পড়তে পারেন। সংশ্লিষ্ট মহলের যুক্তি, যে কোনো নিয়োগের ক্ষেত্রে আমরা জানি 100 পয়েন্ট রোস্টার স্থির হয়, সেখানে মোট শূন্য পদের নিরিখে কতজন জেনারেল কাস্ট, কতজন এসসি, এসটি এবং OBC থাকবে, সেই সংরক্ষণ অনুযায়ী কিন্তু কটি পদ হবে সেটা কিন্তু স্থির করা হয় 100 পয়েন্ট রোস্টার অনুসারে। এখন OBC certificate নিয়ে যেহেতু সমস্যা দেখা দিয়েছে, তাহলে তাদেরকে বাদ দিয়ে এই রোস্টার করা সম্ভব নয়। ফলে নিয়োগের বিজ্ঞপ্তি এই মুহূর্তে কিন্তু আর প্রকাশ করা যাবে না। অন্যদিকে আবার যারা চাকরি করছেন বা চাকরি পরীক্ষা দিয়ে ইতিমধ্যে সিলেক্ট হয়ে আছেন, সেই সমস্ত নির্বাচিত যোগ্যদেরও ডাকা হয়তো আপাতত সম্ভব নাও হতে পারে। এখন ব্যাপার হলো, যতদিন না এই সমস্যার সমাধান হচ্ছে ততদিন এই অনিশ্চয়তা কিন্তু থেকেই যাবে। প্রশাসনের এক কর্তা জানাচ্ছেন, রাজ্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে, কিন্তু সেখান থেকে ন্যূনতম স্থগিতাদেশ না পাওয়া গেলে সমস্যা থেকেই যাবে। অর্থাৎ সুপ্রিম কোর্টে যদি বিষয়টি নিয়ে স্থগিতাদেশ পাওয়া যায় তাহলে ভালো, আর না হলে যদি এই মুহূর্তে যদি এটা স্টে অর্ডার না হয় তাহলে কিন্তু সমস্যা কিন্তু থেকেই যাবে। বলা হচ্ছে যে OBC তালিকাভুক্ত বহু পড়ুয়াকে নানা দিক থেকে কিন্তু সুযোগ সুবিধা দেওয়া হয়, এখন সেগুলো থেকে কিন্তু তাদেরকে বঞ্চিত হতে হবে, জানাচ্ছে শিক্ষা দপ্তর। দপ্তরের এক কর্তা জানিয়েছেন, স্কুলে ভর্তির ক্ষেত্রে OBC তালিকাভুক্ত পড়ুয়ারা নম্বরের ক্ষেত্রে অংশ ছাড়ও পায়। আবার সরকারি কিছু স্কলারশিপ রয়েছে যেগুলোতে ছাত্রছাত্রীরা বিশেষ একটু ছাড় পায়। আপাতত সেই ছাড়গুলো কিন্তু ছাত্রছাত্রীরা এই মুহূর্তে পাবে না। এমনকি সরকার থেকে যখন নতুন চাকরির বিজ্ঞাপন দেওয়া হয় তখন অনেক সময় নম্বরের ছাড়ও কিন্তু দেওয়া হয়। এখন সমস্যা যেহেতু থেকেই আছে, অতএব সেই ছাড় কিন্তু এই মুহূর্তে দেওয়া যাবে না। সুতরাং এই মুহূর্তে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিমে গেলেও যতদিন না এটাতে স্টে অর্ডার না হচ্ছে সমস্যা কিন্তু থেকেই যাবে। যাই হোক, রাজ্য সুপ্রিম কোর্টে গেলে কী আদেশ পাওয়া যায় সেটা দিকে চোখ রয়েছে পশ্চিমবঙ্গবাসীর। অনলাইন আনন্দবাজারের এই প্রতিবেদন আমি প্রকাশ করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করা যেতে পারে। আর চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।